কালকে রাত্রে একটা খবর আসলো, তারপর অ্যারাউন্ড 9টার সময় Murshidabad Police team under the guidance of IC Murshidabad একটা hotel name hotel M house, ওখানে রেড করা হয়েছে। ওখান থেকে দুটো মেয়েকে রেস্কিউ করা হয়েছে ওর তাদেরকে ওখানে প্রস্টিটিউশন পারপাসে রাখা হয়েছে এবং হোটেল সার্চ করার পর ওখান থেকে প্রচুর মাত্রা মে কন্ট্রাসেপটিভ ম্যাটেরিয়াল, বিয়ার বটলস আর অন্য জিনিসপত্র সিজ করা হয়েছে এবং একটা কাস্টমারকে অ্যারেস্ট করা হয়েছে।
Location?
Station road, Murshidabad.
यहाँ पर वो लोग को अरेस्ट किया गया, उसको
10 দিনের পিসি প্রেয়ার দেওয়া হচ্ছে। একজন।
বাড়ি কোথায়?
না, একজন কাস্টমার অ্যারেস্ট আছে, দুজন মেয়েকে রেস্কিউ করা হয়েছে। কাস্টমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, হরিহরপাড়া পিএস।
নাম?
নাম হচ্ছে সাবির শেখ।
আর মালিকদের পাওয়া গেছে?
মালিকদের পাওয়া যায়নি, কিন্তু আমি চেষ্টা করব তাড়াতাড়ি ওনাকে অ্যারেস্ট করব।